মা shyamsundariকে নিয়ে ভিডিও বানানোর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। উল্টোপাল্টা কমেন্ট করে নিজের খারাপ মানসিকতার পরিচয় দিয়ে আমার পাশে না থাকলে আমার এমন কিচ্ছু হবে না। নমস্কার, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি কিছু কথা বলতে, কিন্তু তাই বলে এইটা ভাবার দরকার নেই আমি ভয় পেয়ে এতদিন চুপ করেছিলাম বা চুপ করে আছি। আমি তো আগেই বলেছি কোনো মশাদের দেখে আমি একটুও ভয় পাই না। আসলে এই কদিন আমি খুব ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করার সময় হয়নি। মা shyamsundariকে নিয়ে ভিডিও বানানোর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। একটা ভিডিওর জন্য আমাকে থ্রেট, খারাপ কথা কত কিছুই না শুনতে হয়েছে, কিন্তু এইসবে আমার কিচ্ছু যায় আসে না। কারণ কি, এইটি পার্সেন্ট মানুষ আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকেছে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট মানুষ উল্টোপাল্টা কমেন্ট করে নিজের খারাপ মানসিকতার পরিচয় দিয়ে আমার পাশে না থাকলে আমার এমন কিচ্ছু হবে না। স্ক্রিনশট নিয়ে ভিডিও তো আগেই করেছি। আর রিসেন্ট আমি শুনতে পেলাম একটা ভয়েস খুব viral হয়েছে, যেখানে কৃষ্ণেন্দু বলছে মা নতুন গয়না চান না, মায়ের ভক্তের গায়ের গয়নাই খুব পছন্দ। তারপর একটি ভয়েসে বলা হচ্ছে এই গয়নাগুলো তুমি দোকানে দিয়ে অন্য কিছু নিয়ে নিও। আপনারা সকলেই হয়তো শুনেছেন সেই ভয়েসটা। আমি তো ওই ভয়েসের মধ্যে প্রথম ভিডিও ক্লিপিংয়ের সাথে ভয়েসের কোনো মিলই পেলাম না। শুনেছি ওখানে হাত দেখে সমস্যা সমাধান করা হতো, আর আমার ভয়েসটা শুনে এইরকমই কিছু লাগলো। আমাকে আপনারা এইটা বোঝান, ওই ভয়েসে যদি গয়না চাওয়ার কোনো কথাই থাকতো তবে কৃষ্ণেন্দু কেন ভয়েসে বলছে যে ওই গয়নাগুলো দোকানে দিয়ে তুমি অন্য কিছু একটা নিয়ে নিও? এই কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়লো। আমাকে অনেকেই বলছেন আমি নাকি সবাইকে ভুল বোঝাচ্ছি। আচ্ছা, সবাইকে ঘাসে মুখ দিয়ে চলে যে আমি হাতে ধরে অ আ ক খ যা শেখাবো সেটাই শিখবে? সেই দিক থেকে দেখতে গেলে তো মানুষকে ভুল আপনারাও বোঝাচ্ছেন, কয়েকটা টাকা স্ক্রিনশট আর কয়েকটা ভিডিও ফুটেজ আর কয়েকটা ভয়েস দিয়ে, যেটার একের সাথে একের কোনো মিলই নেই। আপনারা এটা দেখবেন তো, এই বিষয়ে যারা নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদের সাপোর্টে কয়জন আছে, আর যারা পজিটিভ ভিডিও বানাচ্ছে তাদের সাপোর্টে কয়জন আছে। হ্যাঁ, আমি মানছি সবার সাথে একই ঘটনা ঘটেনি, তবে হাতে গুনে কয়েকজনের সাথেই কেন এরকম ঘটনা ঘটলো আপনারা বলুন তো সেটা। আমি একটা ভিডিও দেখলাম যেখানে একটা মেয়ে বলছে তাকে নাকি shyamsundari মন্দির থেকে বলা হয়েছে এখানে ভোগ খেতে হলে কুপন কাটতে হবে। আর আমরা আর একটা ভিডিওতে এটাও দেখেছি যে ইন্দ্রসেন নিজের মুখে বলেছেন যে ওইখানে ভিড় হচ্ছিল বলে ওখানকার কাউন্সিলর তাকে ডেকে পাঠিয়ে বলেছে এখানে যখন এত ভিড় হচ্ছে তখন ভোগ খাওয়ার জন্য কুপন কাটলেই তো হয়। তবে কি আপনাদের মনে হয় না ওই মেয়েকে যদি সত্যিই কেউ বলে থাকে যে ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হবে, তাহলে সে সেখানকার কাউন্সিলরেরই কোনো লোক হবে? আমি যতদূর দেখলাম ওই মেয়ে এটাও বলেছে, কই dakhineswar tarapith এ তো এরকম হয় না। বলছি মামুনি, তুমি কয়বার গেছো গো dakhineswar আর tarapith এ? আমি তো নিজের চোখে দেখেছি দক্ষিণেশ্বরে টাকা দিয়ে কুপন কেটে তারপরেই ভোগ দেওয়া হয়, আর tarapith এ পাঁচশো এক, হাজার এক, আরও বিভিন্ন বিভিন্ন পাত্রের সাইজ অনুযায়ী ভোগ কিনতে হয়। আর আমি আগের কয়েকটা ভিডিওতে dakhineswar tarapith kalighat এর নামটা উল্লেখ করেছিলাম বলে অনেকের খুব গায়ে লেগেছিল। আমি একশো বার, হাজার বার, একশো কোটি বার বলবো, অন্য মন্দিরের দিকে আঙুল তোলার আগে আপনাদের এই সো কল্ড প্রতিবাদ করে dakhineswar tarapith kalighat এর বিজনেস বন্ধ করে দেখান। মা তো একজনই, তবে তাকে দেখার জন্য কিসের জন্য দুশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, হাজার হাজার টাকার ভিআইপি লাইনে দিয়ে তাকে দর্শন করতে হবে?
আমার প্রথমের দিকের একটা দুটো ভিডিওতে কমেন্ট এসেছিল, সেই কমেন্টটা এখন আমি খুঁজে পাচ্ছি না, নাহলে আপনাদের শো করতাম। সেখানে সেই মহান ব্যক্তি বলেছিল, আমি যদি দেখাতে পারি দক্ষিণেশ্বরে বিজনেস হচ্ছে তাহলে নাকি আমার সব কথা সে মেনে নেবে। সেদিন আমি কথাটা এতটা গুরুত্ব দিইনি, তবে আজ আমি বলছি সবার পরিচিত বিখ্যাত গান
Tune mari entry year.
এই গানটার শুটিং কোথায় হয়েছিল একবার দেখে নেবে। কপিরাইট আসার ভয়ে আমি ভিডিওটা দিতে পারলাম না। আপনারা অনেকেই বলেছেন shyamsundari মায়ের সাথে দক্ষিণেশ্বরের মন্দিরের যেন কোনো রকম তুলনা আমি না করি, আর shyamsundari মন্দির নাকি লাইট ক্যামেরা সব কিছু দিয়ে শুটিংয়ের আখড়া হয়ে গেছে। তবে আপনাদের কথা মতো dakhineswar মন্দির তো আরও বড় জায়গা, সেখানে এই ধরনের গানের শ্যুট হয় কিভাবে, সেই কথা আপনারা আমাকে বলুন। আর মায়ে মায়ে বিভেদটা কিন্তু আপনারাই করছেন, কারণ ওই যে বললাম অনেকেই বলেছেন যে dakhineswar tarapith হচ্ছে দেবী পীঠ, সেটা সেটার সাথে রাস্তার পাশে গজিয়ে ওঠা কোনো মন্দিরের তুলনা করবেন না। তাহলে আপনারাই বুঝুন বিভেদটা কে করছে। আমি মনে করি মা সর্বত্র বিরাজমান, যিনি দক্ষিণাকালী তিনিই তো রক্ষাকালী, আবার যিনিই মা তারা তিনিই মা ভবতারিণী। আর যারা এই ধরনের কথা বলছেন তাদেরকে আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই। আপনাদের শহরে নিশ্চয়ই দুর্গাপুজোর সময় একাধিক দুর্গা মায়ের প্রতিমা পূজিত হয়, তখন গিয়ে আপনারা সব জায়গার প্রতিমাকেই প্রণাম করেন, নাকি সেখানে গিয়ে প্রতিবাদ করে বলেন যে দুর্গা মা একজনই, তাই যে কোনো এক জায়গাতে পুজো হওয়া দরকার, কোনটা? আর যদি kali মায়ের কথাই বলেন তবে আমি বলি আমার শহরে একটা নয় একাধিক kali পুজো হয়, আর সব কটা মাই খুবই জাগ্রত। মা আগমেশ্বরী, মা পক্কানেশ্বরী, মা মোষখাগি, জোটেকালী, ঘরচাঁদুনি, বারচাঁদুনি, সাধনাকালী, বামাকালী, অনেক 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 আছে। সব নাম একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আপনাদের যদি বিশ্বাস না হয় youtube বা গুগলে সার্চ করে দেখে নেবেন আমি যেসব নাম বললাম সেগুলো শুধু মা কালীর এক একটা মূর্তি নাকি তার প্রাণও। আর আপনারা যদি বলেন প্রতিটা kali ঠাকুরের লীলার আলাদা আলাদা ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনারা অনেকে এই কথাও বলছেন সোশ্যাল মিডিয়ার দ্বারাই ma_shyam_sundari পরিচিতি পেয়েছে। তবে যদি আমি আপনাদের বলি দু হাজার একুশের আগে থেকে আমি মা শ্যামসুন্দরীকে জানি, তার অনেক আগে থেকেই মা শ্যামসুন্দরীর কাছে আমার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মা চাননি তাই যাওয়া হয়নি। আর আমি তো এটা শিওর বলতে পারি, হাতে গোনা কয়েকজন ছাড়া বড় মাকে আপনারা কেউ চিনতেন না, সবাই সোশ্যাল মিডিয়ার দ্বারাই চিনেছেন। আর এখনও অবধি অনেকে এই কথাটা বলে যাচ্ছেন সত্য মিথ্যা জানতে হলে ওখানে পাড়ার লোকের থেকে কথা বলে আসুন। পাড়ার লোক যে কতটা ভালো তার ভিডিও তো আমি অনেক আগেই দিয়েছি। তাছাড়া একজন কমেন্ট করেছিল আমাকে, সেই কমেন্টটা আমি পিন করে দিয়েছি যে তিনি ওই পাড়ার খুব কাছেই থাকেন, তিনি প্রতিবাদ যখন করতে যান তাকে শুধু মারতে বাকি রেখেছেন। আর আমি আবার বলবো, পাড়ার লোক যদি সত্যিই ভালো হতো তবে মাকে চলে যেতে হতো না। আমার বাড়ির পাশেই মা পক্কানেশ্বরী পুজো হয়, kali পুজোর দিন পুজো হয়ে তার পরের দিনই বিকেলবেলা চলে যায়। যখন সে ঠাকুরটা চলে যায় না, আমরা রীতিমতন কনে বিদায়ের মতন কান্না করি। শুধু পক্কানেশ্বরী না, শান্তিপুরের প্রতিটা ঠাকুরই তাই। হাতে গোনা কয়েকটা ঠাকুরই শুধু বারো মাস পূজিত হয়, বাকি বেশিরভাগ ঠাকুরই কিন্তু kali পুজোর দিন পুজো হয়ে পরের দিন বিকেলের মধ্যে বিসর্জন হয়ে যায়। সেগুলো যখন বিসর্জন হয় না, আমরা জাস্ট কাঁদতে থাকি। আর সেখানে প্রতিষ্ঠিত পুরনো একটা ঠাকুর যখন চলে যাচ্ছে তখন পাড়ার লোক কী করছে, একদম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে সাংবাদিক হয়ে গেছে সবাই। এদিকে অনেকে তো আবার বলছে যে সাইড দে সাইড দে, ঠাকুরটাকে তুলতে দে। বাহ, কি সুন্দর পাড়ার লোক, আর আপনারা কিনা এদের থেকে সত্যি মিথ্যা জানতে বলছেন। তাছাড়া মা ওখানে থাকতে কি পাড়ার লোক কোনো সুযোগ সুবিধা পায়নি? আমি তো নিজে শুনেছি পাড়ার লোক ওখানে ফুল মিষ্টির স্টল নিয়ে বসে বিক্রি করতো, এমনকি জুতো রাখার জন্যও টাকা নিত। এর জন্যই বলি কোনো একতরফা বিচার করবেন না। আর হ্যাঁ, আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, মাকে ওখান থেকে সরানো হয়েছে আইনের সাহায্য নিয়েই, তাই তারা চোর বলে মাকে নিয়ে পালিয়ে গেছে এই ধরনের কথা বলার আগে সাবধান হয়ে যান। আর আমি এটাও শুনলাম ওখানকার প্রাক্তন কাউন্সিলর না কে মায়ের মন্দিরের বিরুদ্ধে কথা বলছে, আর সেই শুনে অনেকেই বিশাল নাচছেন। একটু বুদ্ধি থাকলে ভেবে নেবেন তো, সেই মহান ব্যক্তির কথার জোরে আইনও যেখানে হাত তুলে দিয়েছে সেখানে সেই প্রাক্তন কাউন্সিলর না কে, সে তো তার হয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক, তাই না? আপাতত এটুকুই বলার ছিল। আবার যদি আমাকে আসতে হয় আমি আবার আসবো। আর আমার ভিডিও তিন চার দিন না পেলে এটা ভাবার কোনো দরকার নেই যে আমি ভয় পেয়ে গেছি। মাঠে যখন নেমেছি কোনটা ঠিক কোনটা ভুল শেষটা দেখেই ছাড়বো। আর হ্যাঁ, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা এখনও ভালোভাবে সামনে আসেনি, তাই নেগেটিভিটিটাকে ধরে সোশ্যাল মিডিয়াতে বা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে নিম্ন মানসিকতার পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। কারণ মনে রাখবেন, যদি আপনাদের কথা ভুল প্রমাণ হয় তবে কিন্তু আপনাদের মুখ লুকানোর জায়গা থাকবে না, তাই একটু সামলে। এই কথাটা আপনারা ঘুরিয়ে আমাকে বলতে পারেন যে আমার কথা যদি ভুল প্রমাণ হয় তবে আমিও মুখ লুকানোর জায়গা পাবো না। তবে আমি বলে দিই, আমি কারুর হয়ে ভিডিও করিনি, যেটা আমার ন্যায্য মনে হয়েছে আমি সেটাই বলেছি। একটা সাধারণ মানুষ হিসাবে যেটা চোখে পড়েছে সেটাই আমি বলেছি। তাই আমি মন্দির কর্তৃপক্ষের হয়ে বলেছি, কত টাকা খেয়েছি এগুলো মনে করার না কোনো দরকার নেই। আমি চাই সব সত্যি খুব তাড়াতাড়ি সামনে আসুক, আর দুষ্টের দমন করে মা আবার নিজের জায়গায় ফিরে আসুন। আর আপনাদের একটা কথা আমি বলতে চাই, মা যদি আবার ফিরেও আসেন বা অন্য কোথাও প্রতিষ্ঠা হয় তখন দয়া করে এই ধরনের নোংরামোগুলো করবেন না। জয় ma_shyamsundari।